আসসালামু আলাইকুম, Mohidul Islam রুফ গার্ডেনে আপনাদেরকে স্বাগত। আমি আজকে আমার তিন ফল মাদার গাছ রিপোর্টিং করাটা দেখাবো, যেটা এর পরের ভিডিওতে দেখবেন যে আমি কাটিং করেছি, সেটার ভিডিওটা আসছে। তো কীভাবে কাটিং করলাম সেই ভিডিওটাও আছে, দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা অবশ্যই বাজিয়ে ক্লিক করে রাখবেন, যাতে পরের ভিডিওটা আপনার কাছে নোটিফিকেশানটা সবার আগে পৌঁছে যায়। তো চলুন আজকে আমরা দেখে আসি যে কিভাবে গাছটা আমরা রিপোর্টিং করব। আমরা সয়েলটাকে এখান থেকে শিকড়গুলো কেটে বাদ দিব। দেখেন এখানে প্রচুর শিকড় চলে এসছে। আমি এটা ছিল এই 10 লিটারের একটা বাকেটে, তো এখান থেকে আমি বের করে নিয়েছি। আসলে অনেক টাইট, বের করার সময় ভিডিওটা করতে পারিনি। তো এখন আপনার সাথে থাকুন, আমি আপনাদের সাথে নিই গাছটি রিপোর্টিং করি। তো ফার্স্ট যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এই ছুরি কাঁচিগুলা অবশ্যই স্যানিটাইজ করে নিতে হবে। যে আমি হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে অলরেডি স্যানিটাইজ করে নিয়েছি, এইগুলা মুছে নিলে আপাতত স্যানিটাইজ হয়ে যাবে। তো এটা করে নেবেন যাতে কোনো জার্ম বা ব্যাকটেরিয়া গাছের শিকড়ে বা ডালে না থাকে। তো চলুন এখন আমরা এই রুটগুলা একটু ছাড়বো। দেখছেন কি পরিমাণে রুট মানে গাছে বেরিয়ে আছে, পেঁচায় গেছে, রুট বাইন্ডিং হয়েছে আর কি। তো আমরা প্রথম গাছটাকে এখান থেকে 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ, 1 থেকে 1.5 ইঞ্চি পরিমাণ শিকড় কেটে ফেলবো, মাটি সহ এই শিকড়গুলো কেটে ফেলবো। কাটার সময় দেখবেন যে বেশ কিছু মোটা ডাল শিকড়, সরি মোটা শিকড় কেটে যাচ্ছে, সমস্যা নেই, গাছ আবার সেই শিকড়গুলো নিজেই তৈরি করে নেবে। যে তবে দেখবেন যে শিকড়গুলো যেন মানে সুন্দরভাবে কাটে, শিকড়গুলো যেন সুন্দরভাবে কাটে সেদিকে একটু লক্ষ্য রাখবেন। চলুন আমরা গাছগুলো কাটতে থাকি।
ভয় পাওয়ার কিছু নেই যে গাছগুলা নষ্ট হবে না ইনশাল্লাহ। এভাবে গাছ আবার তার শিকড়, তার প্রয়োজন মতো শিকড় তৈরি করে নেবে, নতুন শিকড় করে নেবে। আমরা এটা মাটিটা একটু পিছনে রাখি। আসলে অনেক ভারী, উঁচু করতে কষ্ট হচ্ছে। আর আমি এটা কাটার আগে আমি এই ছুরিটা ভালো করে ধার করে নিয়েছি, তারপরেও একবার ধার করে নিলাম, কারণ আসলে এর মধ্যে মাটির মধ্যে অনেক বালি, ইট, পাথরের কুচি আছে, যার কারণে সেইগুলো বেঁধে মাঝে মাঝে ছুরির আগায় বেঁধে যাচ্ছে, যার কারণে ছুরির শার্পনেসটা ঠিক থাকছে না। তো বন্ধুরা দেখেন কত মোটা মোটা শিকড় এখানে আছে। তবে এই শিকড়গুলো ছুরি দিয়ে না কেটে যদি প্রুনার থাকে, প্রুনার দিয়ে সুন্দর করে কেটে দিবেন, তাতে হবে কি শিকড়টা হচ্ছে সুন্দরভাবে কাটা হবে। মূল কথা হচ্ছে যে আপনি যে কাজটাই করবেন, যে শিকড়টা কাটবেন সেটা যেন এইভাবে যে সুন্দর পরিষ্কার কাটা হয়। ছুরি যদি ভোঁতা হয় তাহলে সেক্ষেত্রে কাটার সময় এখানে কি বলে শিকড়টা এরকম সুন্দরভাবে কাটা হবে না, যে কেমন বলে এটা, মানে শিকড়টা থেতলে যাবে। এই থেতলানো শিকড়টাতে ভাইরাস, ব্যাকটেরিয়া, ফাঙ্গাস এগুলো আক্রমণ করবে। তো ওই জিনিসটা থেকে বিরত থাকবেন করা থেকে, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এবার আমি গাছের উপরের বেশ খানিকটা অংশ ফেলে দিব। গাছের উপরের অংশটা না ফেলে আমি গাছের তলের অংশটা ফেলতে পারি, এটা আমার মনে হয় ভালো হবে। আমি শিকড়টা কেটে নিলাম, এটাও কেটে নিলাম, এটাও কেটে নিলাম।
আমরা সমান করে দিই, গাছের তলার অংশটা সমান করে নিই। এখানে গাছের তলে বালি ছিল, ড্রেনেজ ব্যবস্থার জন্য, সুন্দর ড্রেনেজ ব্যবস্থার জন্য বালি রাখা হয়েছিল। এটা আপনারাও বালি দিবেন, চারা দিবেন, চারা অথবা কি বলে ওটা, আমরা টপ ভাঙা যেটা বলি, খাবড়া বা এই জাতীয় যেগুলো আছে, এইগুলা দিয়ে আগে ছিদ্রটা বন্ধ করে নেবেন। তারপরে হচ্ছে বালি দিবেন, খোয়া দিবেন, খোয়ার পরে বালি দিবেন। তাতে আমরা এর তলে যে ড্রেনেজ হোলগুলা ছিল, আমরা আবার একটু পরিষ্কার করে নিচ্ছি, একটু বড় করে নিচ্ছি, যাতে ড্রেনেজ ব্যবস্থাটা যেন সবসময় সুন্দর থাকে। এই জিনিসটা সব থেকে বেশি খেয়াল করবেন যেন ড্রেনেজ ব্যবস্থাটা ভালো হয়। ড্রেনেজ ব্যবস্থা নষ্ট হয়ে গেলে কিন্তু গাছ আপনি যতই পরিচর্যা করেন না কেন গাছ বাঁচাইতে পারবেন না, আপনার পক্ষে গাছ বাঁচানো সম্ভব হবে না। তো কারণ ওখানে চলে আসবে আপনার পানি জমবে, পানি জমে ফাঙ্গাস আসবে, শিকড় পচে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা হয়, গাছটা মারা যাবে, একটা সময় গাছটা মারাই যাবে। ওখানে আপনার কোনো রকম গাছ বাঁচানো সম্ভব নয় ওইভাবে, যদি আপনি আপনার পানির ড্রেনেজ ব্যবস্থা ভালো না হয়। তো এখন উপর থেকে আমি হালকা করে একটু কেটে দেবো। উপরে আসলে প্রচুর শিকড় চলে এসেছিল, উপরে যদি আমার অনেক খাবার দেয়া আছে গাছের, এটা তারপরেও একটু কাটতে হবে আর কি, খাবার দেয়া থাকলেও, কারণ এই মাটিটা একেবারে জটলা পেকে গেছে। দেখছেন? সরি, এটা সামনেই ছিল, ক্যামেরার সামনে, আমি খেয়াল করিনি। তো এভাবে শিকড়গুলো কেটে নিলাম, মাটিগুলো ছেড়ে দিলাম, যাতে আমি আবার একটু নতুন মাটি দিতে পারি, গাছ আবার সুন্দরভাবে তার খাদ্য সংগ্রহ করতে পারে। দেখেন কত শিকড় কাটা পড়ছে, মাটিটা এখান থেকে একটু ছাড়া দিলেই বুঝতে পারবে। দেখেন পুরো জট। তো আসলে এটা কোনো সমস্যা না, গাছ আবার নতুনভাবে শিকড় করে তৈরি করে নেবে। আশা করি এই গাছটি আবার আগামী এক মাসের মধ্যে আবার গাছটি সুন্দরভাবে সাজিয়ে উঠবে এবং গাছ থেকে আমি আবার প্রচুর পরিমাণে তিন ফল পাবো। তো যারা পটিং করতে চান, অনেক ভালো ভালো গাছ বিষয়ে অনেক অভিজ্ঞ আছে, তো যদি করতে চান ঠিক এভাবে পটিংটা করে নেবেন। যাদের পুরোনো গাছ হয়ে গেছে মোটামুটি 2 থেকে 3 বছর, আমি প্রতি বছর এই গাছটা একবার করে পটিং করি, হ্যাঁ, মানে মাটিটা সয়েলটা চেঞ্জ করে দিই। আমার মনে হয় তাতে আমি এই গাছ থেকে অনেক ভালো পরিমাণে ফল পাই। তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে এটাকে আমরা মাটি দিব। কি মাটি? আমার কাছে গোবর সার মিশ্রিত গোবর সার, ভার্মি কম্পোস্ট, সারের গুঁড়া, বিভিন্ন ধরনের জৈব সার মিশানো আছে, সেই মাটি আছে, সেটা আমরা এখানে মিশাবো। তো আগে মাটিটা নিয়ে আসি। আমি মাটিটা নিয়ে চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই তো আমি মাটিটা নিয়ে চলে এসেছি। তো এখন যেটা করব, আমার এর মধ্যে হচ্ছে এই যে সব মিশ্রিত মাটি আছে, এই মাটিটা আমি দেখেন কি ভিজার পরেও কত ঝুরঝুরে, বৃষ্টি হয়েছে তার ভিজে গেছে মাটিটা, কিন্তু বেশ ঝুরঝুরে, একেবারে ঝুরঝুরে। মানে এটাতে এই যে দলা বাঁধার পরেও এই যে দেখেন চাপ দিয়ে দলা করে দিয়েছি, তারপরে যে চাপ দিলাম ঝুরঝুরে হয়ে যাবে। আসলে গার্ডেন সয়েলটা এমন হওয়া উচিত, এরকম ঝুরঝুরে হতে হবে। তো চলুন আমরা গাছটা পটিং করে ফেলি।
আরও একটা গাছ পটিং করতে করতে আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি। এখন আপনারা হয়তো অনেকে ভাবছেন যে এই যে মাটিগুলো ফেলে দিয়েছে এগুলো কি করব। আমি আসলে এই মাটিগুলো কোনোটাই ফেলে দেওয়ার না, আমি জাস্ট এখান থেকে শিকড়গুলো বেছে নিয়ে, শিকড়গুলো এই গাছ থেকে বেছে নিয়ে আমি এই মাটিটাকে আবার প্রসেসিং করে আবার বাগানে ব্যবহার করার উপযোগী করে তুলব। তো হাত দিয়ে দিই, এটাই ভালো। আসলে আমি ভিডিওটি করছি আজকে অনেক সকাল থেকে, হ্যাঁ 6টা 6:30, হ্যাঁ 6:30টার পর পরই চলে এসেছি আজকে বাগানে। এখন আমার অফিসে যেতে হয় 9টার পরে আমি বাসা থেকে বেরিয়ে যাই, তো তার আগে অফিসে যাওয়ার আগে বাগানটা পরিচর্যা করে যায়। আপনারা যত ভিডিও দেখছেন আমার চ্যানেলের সব ম্যাক্সিমাম ভিডিওই এই সকালে অফিসে যাওয়ার আগেই করা। হয়তো আমি রাতে পোস্ট করি অথবা অফিসে যাওয়ার পরে সেইগুলোকে আপলোড করি। তো আমার ভিডিওগুলোতে আমি আসলে এডিটিংটা করি না, এডিটিংয়ের অপশান আছে, মানে এডিটিং সফটওয়্যার আছে, আমি এডিটিংগুলো করি না, যাতে আপনার এই জন্য করি না যাতে আপনারা পুরো অ্যাকচুয়াল ভিডিওটা পান। যে অনেক সময় আছে, হ্যাঁ আমি এডিটিং বলতে শুধু দুইটা তিনটা ক্লিপ হয়ে গেলে তখন একসাথে যদি জোড়া করতে হয় সেটা করি, এছাড়া আর কোনো এডিটিং এখানে করা আমি করি না। তো এই যে আমার মোটামুটি গাছ লাগানো, মাটিটা দেওয়া শেষ, আলহামদুলিল্লাহ। গাছটার এখন ভরপুর পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে আমি এই গাছটি ছায়াতে রেখে দিব। আমি এটা ছায়াতে রেখে দিব 2 থেকে 3 দিন, তারপরে ইনশাল্লাহ গাছটি আবার রোদে দিব। আশা করি গাছটি কোনো সমস্যা হবে না, গাছটি আবার পরিপূর্ণ সুস্থতা লাভ করবে। তো আমি যেটা করি, একটু এখানে এই গাছের আগাগুলাতে একটু হাইড্রোজেন পারঅক্সাইড দিয়ে দিই, মনে হয় এখানে ফাঙ্গাস লাগবে না। তো ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। তো যারা গাছ এখনও পটিং করতে চান বা পুরনো গাছ হয়ে গেছে, যাদের গাছের গ্রোথ কম, ফল কম আসছে, তারা এখন পটিং করে ফেলুন। সামনে বর্ষাকাল আসছে, বর্ষাকালে হচ্ছে ফল নষ্ট হয়ে যায়। তিন ফল, আমি তিন ফলের কথা বলছি, হ্যাঁ। তো এখন পটিং করে ফেলুন, তাতে বর্ষার মধ্যে গাছটা সুন্দর ঝাঁকাল হয়ে যাবে এবং ফল, নতুন ফল চলে আসবে বর্ষার শেষের দিকে, এবং বর্ষার পরপরই আপনারা ফলগুলো, পাকা ফল পাবেন। এটা সেই ফলটা অনেক ভালো হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিন প্লিজ। অনেক কষ্ট হয় ভিডিওটা করতে, আর আপনাদের জন্যই তো করা। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায় সব সময় সবার আগে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।